আপনার সোয়েটার যদি বাতিলের ঘরে পড়ে থাকে তাহলে দেখুন তো এই টেকনিকে ঠিক করে নেওয়া যায় কিনা। প্রথমে একটা শক্ত দেখে এক টুকরা রাউন্ড করে কেটে নিয়ে ড্যামেজ বা ফুটো ছিদ্রর নিচে বসিয়ে ভিডিওতে দেখানো টেকনিকে কৌশলে চাইলে আপনি repair করে আবার পুনরায় ব্যবহার করতে পারেন। দেখুন এখানে আমরা রেড কালার সুতা নিয়েছি, আপনার যেটা পছন্দ ওই সুতোটা নিয়ে এই কাজটি করতে পারেন। অনেকেরই রেড কালার সুতা পছন্দ হয় না। দেখুন প্রথমে আমরা পুরোটা একদম লক করে দিব যাতে এখান থেকে কোনো ধরনের আঁশ বা সুতা বার হয়ে না আসে। এরপর পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা এখন সুতার ভিতর সুতা ঢুকিয়ে সুন্দরভাবে বুনন করব, কেননা যেন কেউ বুঝতে না পারে আমরা যে এখানে একটা ফুটো ছিদ্র ড্যামেজ repair করেছি। সবাই দেখলে মনে করবে আমরা একটা টেটু বা ডিজাইন করেছি। তাই সুন্দর একটি ডিজাইন করার জন্য অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে এই কাজটি করতে হবে। যদি আপনার ঘরে নষ্ট হওয়া টি শার্ট, প্যান্ট কিংবা সোয়েটার যদি এভাবে যদি পরে থাকে বাতিল হয়ে, তাহলে এই টেকনিকটি দেখে আপনি চাইলে repair করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। তবে কেউ দূর থেকে দেখলেও বুঝতে পারবেন এখানে যে ফুটো ছিদ্র বা ড্যামেজ ছিল। আপনারা ভিডিওতে মনোযোগ সহকারে দেখে চাইলে এই কাজটি করতে পারেন। আমাদের সেলাই হয়ে আসলো, দেখুন আমরা এখন কেটে নেব। দেখুন কত ইউনিক একটি ডিজাইন হয়েছে, কত সুন্দর একটি ডিজাইন হয়েছে, কেউ দেখলে মনে করবে না এখানে যে repair করা হয়েছে।